চতুর্থ বর্ষ পলতা উৎসব উপলক্ষে পলতায় আয়োজিত হলো মশাল মিছিল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
চতুর্থ বর্ষ পলতা উৎসব কমিটির পক্ষ থেকে পলতা সেবাগ্রাম যাত্রীকে সহযোগিতা আয়োজন করা হলো মশাল মিছিল। পলতা সেবাগ্রাম যাত্রী খেলার মাঠ থেকে শুরু হয়ে পলতা এলাকার বিভিন্ন অঞ্চল পরিক্রমা করে এদিনের মশাল মিছিল। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পলতা উৎসবের উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়, চলতি বছর উৎসবে স্থানীয় শিল্পীদেরকে বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হয়েছে।
আমরা সেবাগ্রাম যাত্রিকের উদ্যোগে আজকে মশাল দৌড় এবং আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে চতুর্থ বর্ষ পলতা উৎসবের বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এই শোভাযাত্রায় মিলিত হচ্ছি। আমাদের পলতা উৎসব শুরু হবে বারো থেকে বারোই জানুয়ারি থেকে এবং চলবে উনিশে জানুয়ারি পর্যন্ত সেবাং সেবাগ্রাম যাত্রিকের খেলার মাঠে। আমরা আশা করব যে প্রতিবারের মতন এবছর অসংখ্য মানুষ আসবেন এই মেলা প্রাঙ্গণে, যেখানে অসংখ্য সাংস্কৃতিক শিল্পী থাকবেন, বাণিজ্যিক বিভিন্ন প্রকার স্টল থাকবে, শান্তিনিকেতনের স্টল থাকবে। এই নিয়েই আমাদের জমজমাট চতুর্থ বর্ষ পলতা উৎসব। আপনাদের সকলকে আমরা সাদর আমন্ত্রণ জানাই। হুম
তাদের শিল্পকর্মের মাধ্যমে এটা একটু বলেন, সেক্ষেত্রে পলতা উৎসবে লোকাল শিল্পীরা কতটা স্থান পাচ্ছে?
হুম দেখুন, আমরা সেবাগ্রাম যাত্রিক না সবসময় মনে করি যে আমাদের ভাবনাটা একটু বড় হওয়া উচিত। তাই প্রতি বছরের মতন এবছরও কিন্তু আমরা প্রায় একশো আশিটি সাংস্কৃতিক প্রতিষ্ঠানকে আহ্বান করেছি। একশো কুড়িটি নাচের দল, পঁচিশটি গানের দল, আবৃত্তির দল, নাটক, সাংস্কৃতিক প্রতিযোগিতা, একশো একজন রক্তদাতাকে নিয়ে রক্তদান শিবির আমাদের উনিশ তারিখ রয়েছে সাগর দত্ত মেডিকেল কলেজের ব্লাড ব্যাংকের সহযোগিতায়, এবং তার সঙ্গে সঙ্গে আমাদের এখানে থাকবে হচ্ছে গিয়ে কুইজ কন্টেস্ট থেকে শুরু করে আরও অন্যান্য অনেক প্রতিযোগিতা। আমরা আশা করব যে প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে প্রায় চার হাজার শিল্পী আমাদের এখানে অনুষ্ঠান করবেন এবং আমরা সেবাগ্রাম যাত্রিক চেষ্টা করি যে এমন একটা উৎসবকে তৈরি করতে যে উৎসবটা সকলের জন্য, সকল মানুষের, যেখানে সকলে মিলেমিশে একসাথে আমরা আনন্দ করব, সাংস্কৃতিক একটা চর্চা এবং বাণিজ্যিক বিপণন, তার মাধ্যমে পলতা উৎসব একটা বার্তা দিতে চাইছে আর কি।
শিল্পীদের মধ্যে কে কে?
আমরা তো গত চার বছর ধরে চেষ্টা করছি এবং এই চেষ্টার একটা ফলশ্রুতি হয়েছে যে বহু ছেলেমেয়েরা অনেক এই শীতের কষ্ট সহ্য করেও তারা আসছে। তাদের যে পারফরমেন্সগুলো হচ্ছে সেগুলো দেখে স্থানীয় সবাই উৎসাহিত করছেন তাদের এবং তাদের বাহবা দিচ্ছে। আমরা আশা করি অদূর ভবিষ্যতে তারা আরও বেশি উন্নতি করবে এবং আমাদের এই প্রোগ্রামটা যদি কন্টিনিউ চলে, হ্যাঁ, দীর্ঘদিন ধরে, তাহলে এদের আরও বেশি ডেভেলপ হবে।
স্যার, আজকে যে মশাল দৌড়ের আপনারা ব্যবস্থা নিয়েছেন সেবা সেবাগ্রাম যাত্রী, এর তাৎপর্যটা কি?
মশাল দৌড় হচ্ছে, এটা হচ্ছে মানে অন্ধকার থেকে আলোর একটা নিশানা, সিগনিফিকেন্স করে। সেই হিসাবে এর একটা তাৎপর্য আছে যে অন্ধকার অবসান করে আমরা নতুন ভাবের বা নতুন সময়ের সৃষ্টি করতে পারছি, অনেকের ভিতরে একটা উন্মাদনার সৃষ্টি হচ্ছে। হ্যাঁ, স্বভাবত এর একটা নিশ্চয়ই মাহাত্ম্য আছে মশাল দৌড়ের।
রইল আমাদের এই মশাল দৌড়। আমাদের এই মশাল দৌড়ে আপনাদের সকলের উপস্থিতি একান্তভাবে কাম্য। আপনারা আসুন, আমাদের সাথে যোগ দিন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.